আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে আমি গাজরের বড়া বানাবো। তো কিছুটা গাজর নিয়ে নিলাম। তো গাজরগুলো একটা ডিশের মধ্যে তুলে নিলাম। তো এখন হচ্ছে আমি গাজরগুলো সুন্দর মতো কেটে হচ্ছে কেটে নিব, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো গাজরের বড়া ভাজবো, তো এই জন্য হচ্ছে আমি সুন্দর মতো গাজরগুলা কেটে তারপরে হচ্ছে তোমাদের মাঝে আবারও শেয়ার করব। তো গাজর দিয়ে কিন্তু মজাদার বড়া বানানো যায়। এই যে বন্ধুরা দেখো, আমি অফ ক্যামেরাতে সুন্দর মতো গাজরগুলো কেটে হচ্ছে নিয়েছি, পাতলা পাতলা করে গাজরগুলো সুন্দর করে কেটে নিয়েছি। যেগুলা গাজর একটু বড় ছিল সেগুলা হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমার গাজরগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আর গাজরের গায়ের সঙ্গে যেন একদম পরিমাণ ময়লা না থাকে, তো এজন্য হচ্ছে আমি কষলিয়ে কষলিয়ে গাজরগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ময়লা থাকলে তো হচ্ছে বালু থাকলে তো আবার সমস্যা। তো এই জন্য আমি গাজরগুলা কেটে সুন্দর মতো মানে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে দিয়ে দিলাম চুলার উপরে বসিয়ে। তো গাজরের আজকে আমি বড়া বানাবো, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো একটু পানি দিয়ে দিয়েছি, কারণ গাজরগুলো সিদ্ধ হতে হবে। আর গাজরগুলো দেখো আমি কিন্তু একদম পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, আর যেগুলা বড় সেগুলা তো মাঝখান দিয়ে ডুম করে নিয়েছি। তো চাকা চাকা করে আমি গাজরগুলা কেটে চুলার উপরে বসিয়ে দিয়েছি সিদ্ধ হবার জন্য। তো এদিকে সিদ্ধ হোক, তারপরে তোমাদের মাঝে আবার শেয়ার করব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে দেখো বন্ধুরা, আমার গাজরগুলা কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম কিন্তু মানে সিদ্ধ হয় নাই, হালকা হালকা অনেক সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এই পানিগুলাও হচ্ছে যেহেতু শুকাতে হবে, তো এই পানিগুলাতে সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো পানিগুলা শুকিয়ে তারপরে তোমাদের মাঝে কেমন সিদ্ধ হয় সেটাও অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। আর এভাবে আমি একটু ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিতেছিলাম এপিট ওপিট করে, কারণ গাজরগুলা সুন্দর মতো সিদ্ধ হলে গাজরের বড়া ভাজতেও ভালো হবে। তো এই যে দেখো আমার গাজরগুলা সুন্দর মতো সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি হচ্ছে একটা ডিশের মধ্যে ঢেলে চামচের মানে ইয়ে দিয়ে ডাব্বু দিয়ে হচ্ছে সুন্দর করে চেটকিয়ে নিচ্ছি, কারণ গাও দিয়ে অনেকটা পরিমাণ ধোঁয়া মানে গাজর দিয়ে অনেকটা পরিমাণ ধোঁয়া বের হচ্ছে, কারণ হাত দিলে হাতে গরম লাগবে। তো এই জন্য আমি একটা চামচ দিয়ে সুন্দর মতো চেটকিয়ে নিচ্ছি। আর এই গাজরগুলো কিন্তু একদম চেটকি মেহিন করতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, আমার গাজরগুলো কিন্তু চেটকিয়ে মিহিন করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব ময়দা। তো গমের হচ্ছে ময়দাগুলো আমি সুন্দর মতো দিয়ে নিচ্ছি।
যতটুকু লাগবে মানে আন্দাজ মতো দিতে হবে। আর গাজর দিয়ে ফুলকো ফুলকো সুন্দর মতো বড়া ভাজলে খেতে অনেক বেশি মজা হয়, ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ, কারণ লবণ হচ্ছে না দিলে তো একদমই স্বাদ লাগবে না। হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি চিনি। তো মিষ্টিটা যে যেমন খায় সে তেমনই হচ্ছে দিবেন। আর আমার মিষ্টি আমি যেমন খাবো তো আমার পরিমাণ মতন আমি মিষ্টি দিয়ে মানে চিনি দিয়ে তো হাত দিয়ে সুন্দর মতো কষলিয়ে কষলিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবেই কিন্তু কষলিয়ে মাখিয়ে নেবে। আর এই সিজনে কিন্তু গাজর অ্যাভেলেবল পাওয়া যায়, তোমরা চাইলে এভাবেই হচ্ছে গাজরের বড়া বানিয়ে খেতে পারো। তো এই যে আমার মাখানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে নারিকেল। আমি ফ্রিজে সংরক্ষণ করে যে নারিকেলগুলো রাখছিলাম তো ওখান থেকে আমি নারিকেল দিয়ে দিচ্ছি। আসলে বড়ার মধ্যে যদি নারিকেল দেওয়া যায় তাহলে অনেক ভালো লাগে খেতে, মানে সুন্দর হয় আর কি বড়াগুলোও। তো আমি হচ্ছে চিনি দিয়ে আগে ফার্স্টে মাখিয়ে নিয়েছি, তারপরে যে আবারও হচ্ছে আমি নারিকেল দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সুন্দর মতো কিন্তু আমার মাখানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সুন্দর করে গাজরের বড়া ভেজে নেব। তো এই শীতে যেহেতু গাজর অ্যাভেলেবল পাওয়া যায়, চাইলে তোমরাও এভাবে গাজরের বড়া বানিয়ে খেতে পারো। আর বড়াটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, তো আমার ছেলের জন্যই আর কি হচ্ছে আমি গাজরের বড়া ভাজতেছি। আর এখানে চুলার উপরে আমি তেল বসিয়ে দিয়েছি, মানে কড়ার মধ্যে তেল দিয়েছি গরম করার জন্য। আর এক এক করে আমি এখন বড়াগুলো ভেজে নিব। তো ফার্স্টেই আমি একটা বড়া দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। তো এই যে দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এক এক করে এবার কিছু হচ্ছে মানে ইয়েগুলা দিয়ে দিব। আর আমরা যেহেতু বাঙালি তো আমরা হাত দিয়েই মানে আমার সুবিধা মনে হয়, তো এই জন্য আমি হাত দিয়েই এক এক করে দিচ্ছিলাম। তো সুন্দর মতো দেখো আমার কিন্তু দেয়া হয়ে গেছে। আর এখন আমি সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। আর গাজরের বড়া কিন্তু খেতে অনেক বেশি মানে ভালো লাগে, আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো এই যে দেখো আমার প্রথম মানে ইয়েটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে আবার সুন্নি দিয়ে দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ ভিতরেও যেন কাঁচা না থাকে। তো এই জন্য আমি মানে ই করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ফুলে কিন্তু একদম টুপা টুপা হচ্ছে। তো তোমরাও এইভাবেই বাসায় হচ্ছে গাজরের বড়া বানিয়ে খাবে, দেখবে অনেক মানে মজা লাগছে আর কি। তো আমার হচ্ছে প্রথমবার যেগুলা দিছিলাম ওইগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ। দেখো সুন্দর হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু ফুলে ফুলে টুপা টুপা হয়ে গেছে। তো আমি জালি দিয়ে হচ্ছে তুলে নিচ্ছি। আর এবারও তোমাদের মাঝে আবার হচ্ছে দিয়ে শেয়ার করব। এই যে দেখো আমার কিন্তু বড়াগুলো বানানো হয়ে গেছে। তো আমি আবারও হচ্ছে আরেক চার মানে বানাবো, সেটাও তোমাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি হাত দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও দিতে পারো, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে দিলেই ভালো হয়। তো এই জন্য আমি হাত দিয়ে দিয়েই মানে ছোট করে করে দিলাম। আর এই যে দেখো কতগুলা দিয়েছি দেখো। তো এইগুলাও কিন্তু আমি এখন সুন্দর মতো প্রথমবার যেভাবে ভেজে নিলাম এইভাবেই কিন্তু ভেজে নিব। তো এই যে দেখো আমি গাজরের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা বাসায় এভাবে বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগে খেতে, অনেক বেশি মজা হয়েছে। এই যে দেখো ফুলে ফুলে কি সুন্দর টোপা টোপা হয়েছে মাশাল্লাহ। তো কেমন হয়েছে আমার বড়া, গাজরের বড়া বানানো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার মতো কে কে মানে গাজরের বড়া পছন্দ করো সেটাও হচ্ছে জানাবে। আমার ছেলে আমরা অনেক বেশি পছন্দ করি, তো এই জন্য বানালাম আর তোমাদের মাঝেও শেয়ার করলাম। তো এই যে দেখো আমার কিন্তু গাজরের বড়াগুলো কি সুন্দরভাবে হয়েছে। এখনও কিন্তু পুরো গাজরের বড়া বানানো কমপ্লিট হয় নাই। তো এগুলা হচ্ছে বানানো হয়েছে, এগুলা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এই যে দেখো আমার মোট গাজরের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো গাজরের বড়াগুলো কিন্তু গরম ছিল। আর এই যে দেখো ফুলে ফুলে কি সুন্দর টুপা টুপা হয়েছে মাশাল্লাহ। গাজরের বড়াগুলো অনেক সুন্দর হয়েছে আর অনেকটা মানে মজাদার হয়েছে। নারিকেল দিয়ে বানিয়েছি, খেতেও অনেক বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।